হ্যালো সবাইকে, আমি সুপর্ণা, সকলকে আমার মিনি ব্লগে অনেক অনেক স্বাগত। তা আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, একে তো ভ্যালেন্টাইন ডে, আর সাথে তো আমাদের বাঙালির যে ভ্যালেন্টাইন ডে আমরা সবাই জানি, সরস্বতী পুজো। তো সকাল সকাল স্নান টান করে নিয়েছি। তো এসেই ঠাকুর ঘরের পুজো সেরে এবার আমি সরস্বতী মায়ের পূজার জন্য জোগাড় করলাম। প্রথমে ভোগটা বেড়ে নিলাম, তারপর একটু আলপনা দিলাম ঘরটা বসানোর জন্য। এবার মায়ের জন্য একটা মালা গাচ্ছি। আর পুজোর এসব সাজসজ্জার কাজগুলো করতে আমার বেশি ভালো লাগে, যেমন ভোগটা একটু ইউনিকভাবে বেড়ে দেওয়া, আর ঘরটা সাজানো, মাকে সাজানো, এসব সব কিছুই আমার একটু বেশি ভালো লাগে সব সব পুজোতেই। তো এদিকে আমি ঘরটাও রেডি করে নিয়েছি। তো একটু পরেই ঠাকুরমশাই চলে এসেছে। এই যে হলো আমাদের মা, আর আমাদের সরস্বতী মাকে কেমন লাগলো অবশ্য আপনারা কমেন্ট করে জানাবেন। তো এদিকে ঠাকুরমশাই মাকে চক্ষুদান করছে। তারপর পুজো টুজো সেরে শেষ মুহূর্তে যজ্ঞটা হয়ে গেল, সবাই মিলে অঞ্জলিও দিয়ে দিলাম। এবার একে একে সবাই প্রসাদ খাওয়ার পালা। এদিকে আমাদের বাড়িতে একটা ছোট্ট মেয়ে ছিল, ওকে হাতে করে দেওয়া হয়েছে। আর প্রসাদ টসাদ সেরে সবাই মিলে একটু খিচুড়ি রান্না করেছি। তো ওখানে কাজটা সেরে একেবারে ঘরে চলে এসেছি। ঘরে এসেছি প্রায় আড়াইটে বেজেছে। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।